ভোরের প্রথম আলো আর পাহাড়ের বুকে জমে থাকা হিমেল কুয়াশা, মনে হয় যেন দার্জিলিং আজও তার পুরনো দিনের গল্প বলছে। আমি শুভম, আপনাদের নর্থ বেঙ্গল এক্সপ্লোরারের সাথে আজ নিয়ে যাব এমন এক যাত্রায়, যেখানে আছে সকালবেলার সোনালি কাঞ্চনজঙ্ঘা, রাজভবন ভিউ পয়েন্টের নীরব সৌন্দর্য, ক্যাভিন্টার্সের ক্লাসিক ব্রেকফাস্ট আর জাপানিজ টেম্পল থেকে বাতাসিয়া লুপের ঘূর্ণায়মান ইতিহাস। দার্জিলিং শুধু একটা ট্যুরিস্ট স্পট নয়, এটা একটা অনুভূতি, যাকে পাহাড়, মানুষের হাসি আর চায়ের সুবাস মিলিয়ে তৈরি করেছে এক অদ্ভুত জাদু।
গুড মর্নিং ফ্রেন্ড, আজ বিশে অক্টোবর, আমাদের বাঙালিদের কালী পূজা, দিওয়ালি সব কিছুই। তো সকাল সকাল দার্জিলিং উঠে পড়েছি। এই জাস্ট হোটেল থেকে বেরিয়ে রাস্তায় হাঁটছি। কেন জানেন? হোটেলের ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘার যে দৃশ্য দেখেছি তাতে আমার মন ভরছে না। আমি যাচ্ছি এই সামনে যে কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট আছে রাজভবনের পাশে, কারণ এটা দেখুন ভানুভবন, এই যে হ্যাঁ এখানে ভানুভবন। তো সেই জায়গায় গিয়ে ক্যাপচার করতে এই পাহাড়ি রাস্তায় আমার নর্মাল হাঁটতে শ্বাস হচ্ছে, কিন্তু এদের দেখুন দৌড়াচ্ছে, এক্সারসাইজ করছে, একদম অন্যরকম ভাইব। দার্জিলিং আসলে ভোরবেলা উঠে এই রাস্তা দিয়ে একবার হাঁটবেন। বন্ধুরা, আমি যেই দৃশ্য দেখছি আর আপনারা যেই দৃশ্য দেখবেন, এই দৃশ্য দেখার ভাগ্য অনেকেরই হয় না। একবার শুধু দেখুন।
অত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখার পর কি বাকি থাকে? বাঙালি সেন্টিমেন্টে বাকি থাকে কেভেন্টার্স। তো চলুন, চলে এসেছি কেভেন্টার্সে ব্রেকফাস্ট করতে। দিওয়ালিতে দেখুন কেভেন্টার্স তো সমহিমায় সেজে উঠেছে। তো এবার কেভেন্টার্সের ব্রেকফাস্ট। এখানে এসে লম্বা লাইন, গ্রিনিচে আসবেন আর লাইনে দাঁড়াবেন না তাই কি হয়? দাঁড়িয়ে পড়লাম লাইনে। সকাল সকাল আসলে সাতটা সাড়ে সাতটায় তখন ফাঁকা থাকে না, আমাদের একটু লেট হয়ে গেছে, নটা বেজে গেছে, লাইন তো পড়বেই। তো বন্ধুরা, অবশেষে লাইনে দাঁড়ানোর পরে যে সিট পেলাম এটা হলো কেভেন্টার্সের সেরা সিট, একদম অ্যাঙ্গেলে। আর এখান থেকে দেখুন কাঞ্চনজঙ্ঘা, এই দেখুন। আশা করি আসল কথা এই ছোট্ট ক্যামেরায় আসে না। পুরো কেমন লাগছে এখানে Darjeeling tour?
This is the best view of Darjeeling.
হ্যাঁ, একদম ঠিক। এখানে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে খাওয়া।
The most iconic place.
Madam জি, আপনার কেমন লাগছে? খুব। এবার অর্ডারের পালা।
দার্জিলিংয়ে ব্রেকফাস্ট মানেই কেভেন্টার্সের ছাদে বসে এক স্বপ্নময় সকাল, হাওয়ার সাথে মিশে থাকা চায়ের গন্ধ আর দূরে তুষার ঢাকা কাঞ্চনজঙ্ঘার নরম আলো। এমন মুহূর্তে খাওয়ার স্বাদ যেন আরো কয়েক গুণ বেড়েই যায়। হট চকলেটের ধোঁয়া আর সসেজের গন্ধ, এক অদ্ভুত কম্বিনেশন।
তো যাত্রা শুরু, সাইট সিন পর্ব। আবার গাড়িতে সবাই আছে, এবার চাপাচাপি, গাড়ি চেঞ্জ হয়েছে, বোলেরো নিয়েছি। তো আমরা আজকে local sightseeing local sightseeing আপনাদের দেখাচ্ছি কোথায় কোথায় আমরা যাচ্ছি। প্রথম সাইট সিনের পয়েন্ট আজকে পিস পগোডা বলুন বা জাপানিজ টেম্পল বলুন, দুটো একই, কিন্তু এর পিছনে দুটো জিনিস আপনাদের বলার আছে। এই যে টেম্পলটি দেখছেন, এটা জাপানিজ যে মন্দিরগুলো হয় তার আদলে তৈরি এটা জাপানিজ টেম্পল। আর এখানে যে বুদ্ধ স্তূপাটা দেখছেন এটা পিস পগোডা, যেখানে দুটোই শান্তির। কিন্তু একটা যেটা জিনিস লক্ষ্য করতে হবে, দার্জিলিংয়ে কিন্তু এই জিনিসটা খুবই আছে যে বিভিন্ন ধর্মের মেলবন্ধন। যেমন মহাকালে দেখেছেন বুদ্ধ আর শিবের মহাবন্ধন, এখানেও কিন্তু জাপানিজ টেম্পলের আর বুদ্ধ যদি দুটোই বুদ্ধরই, তার এক অদ্ভুত কালচারের মেলবন্ধন।
দার্জিলিং শহরের কোলাহল থেকে একটু উপরে উঠলেই আপনাকে স্বাগত জানায় এক অদ্ভুত নীরবতা। এই নীরবতার নাম জাপানিজ টেম্পল বা পিস পাগোডা। সাদা রঙের বিশাল পাগোডাটি যেন শান্তির প্রতীক হয়ে আকাশের দিকে হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে। এখানে দাঁড়ালে মনে হয় পাহাড়ের বাতাসটাও যেন একটু অন্যরকম, আরো নরম, আরো শান্ত আর আরো পবিত্র। মন্দিরের ভিতরে একসাথে প্রার্থনা বসার সেই অভিজ্ঞতা, ঢাকের রিদম আর জপের সুর মিলিয়ে মনে হয় যেন আত্মার গভীর কোথাও একটা দরজা খুলে যায়। দার্জিলিং অনেক জায়গায় আপনাকে দৃশ্য দেখায়, কিন্তু জাপানিজ টেম্পল দেখায় অনুভূতি। এই শান্তির আবরণই দার্জিলিং টেম্পলের অন্যতম সেরা মুহূর্ত। এখান থেকেই শুরু হয় একটা দিন যেটা শুধু চোখ নয়, মনকেও ভরিয়ে দেয়।
নেক্সট স্টপেজ বাতাসিয়া লুপ। তো বাতাসিয়া লুপের কিন্তু টিকিটের ব্যবস্থা আছে, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। এখানে পঞ্চাশ টাকা করে টিকিট।
দার্জিলিং মানেই টয় ট্রেন, আর টয় ট্রেন মানেই তার সবচেয়ে আইকনিক স্টপ বাতাসিয়া লুপ। পাহাড়ের ঢালে তৈরি এই থ্রি সিক্সটি ডিগ্রি লুপটা শুধু একটা রেল লাইন নয়, এটা ব্রিটিশ ইঞ্জিনিয়ারিংয়ের এক অনন্য সৃষ্টি, যেখানে ছোট্ট ট্রেনটি ঘুরে যায় ফুল ভরা বাগানের চারিদিক দিয়ে, আর ওপরে তাকালে দেখা যায় দূরের মহিমান্বিত কাঞ্চনজঙ্ঘা। এখানে দাঁড়ালে মনে হয় সময় যেন একটু ধীরে চলে। ট্রেনের হুইসেল, হাওয়ার শব্দ আর পাহাড়ের নীরবতা সব মিলিয়ে তৈরি হয় এক অসাধারণ পাহাড়ি সিম্ফনি।
বাতাসিয়া লুপ মাঝখানে আছে শহীদ স্মৃতিসৌধ, যেখানে দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন শুধু পাহাড় প্রকৃতিই নয়, স্মৃতিরও ঠিকানা। ফুলে ভরা এই লুপ থেকে টয় ট্রেন যখন বাঁক নেয়, মনে হয় যেন দার্জিলিং তার সবচেয়ে সুন্দর মুহূর্তটা নীরবে আমাদের সামনে খুলে দিয়েছে। এটাই বাতাসিয়া লুপ, যেখানে যাত্রা শুধু পথ দেখায় না, অনুভূতি অনুভব করায়।
Next destination Ghum monastery.
দেখুন Ghum monastery, one of the oldest monastery in Darjeeling. আপনারা এর ইতিহাস অনেকে শুনেছেন, এখন শুধু একটু দেখেন। উপরের শিল্পকর্মটা বৌদ্ধিক স্ট্রাকচার যেরকম হয় সেরকমই। এখানে ছোট খাবার দোকান টোকানও আছে, তো বসে এক কাপ চা খেতেই পারেন। আর এই ভিতরে দার্জিলিংয়ের সবচেয়ে পুরনো রত্নগুলোর একটি, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার চারশো সাত ফিট উপরে নির্মল নীরবতার মাঝে দাঁড়িয়ে আছে ঘুম মনেস্ট্রি, যা ইয়াগা চোলেন মনেস্ট্রি নামেও পরিচিত। এই মঠে ঢুকতেই প্রথমে যে জিনিসটি চোখে পড়ে তা হলো পনেরো ফুট উঁচু মৈত্রীয় বৌদ্ধের বুদ্ধের মূর্তি। এই মূর্তিটি যেন পাহাড়ের প্রতিটি মানুষকে নীরবে আশীর্বাদ করে চলেছে। এমন শক্তি, এমন শান্তি আর কোথাও নেই। ধূপের গন্ধ, তিব্বতীয় প্রার্থনার সুর আর কাঠের দরজার যুগ যুগ ধরে জমে থাকা ইতিহাস, সব মিলিয়ে মনে হয় আপনি আরেকটা দুনিয়ায় চলে এসেছেন। দার্জিলিং শুধু ইতিহাস আর শান্তির শহর নয়, এটা অ্যাডভেঞ্চারেরও ঠিকানা। আর সেই অ্যাডভেঞ্চারের সবচেয়ে আইকনিক নাম তেনজিং রক। এটি কোনো সাধারণ পাথর নয়, এটি সেই পাথর যেখানে কিংবদন্তি পর্বতারোহী তেনজিং নোরগে নিজে হাতে নিয়েছিলেন ক্লাইম্বিং ট্রেনিং, যার ফলে আজও এই জায়গাটা সকল পাহাড়প্রেমী আর অ্যাডভেঞ্চার শিকারদের কাছে একটা পবিত্র স্পট। এখানে দাঁড়ালেই মনে হয় পাথরের প্রতিটি খাঁজে যেন লুকিয়ে আছে এভারেস্ট জয়ের গল্প।
যে সাহস, যে সংলাপ, সেটা আজও বাতাসে অনুভব করা যায়। চাইলে আপনিও ট্রাই করতে পারেন সামান্য রক ক্লাইম্বিং, আর সেই মুহূর্তে বুঝবেন পাহাড় আপনাকে কিভাবে সীমা ছাড়িয়ে এগিয়ে যেতে শেখায়। দার্জিলিংয়ে ভ্রমণ মানেই সবুজের এক সমুদ্রের মাঝে হারিয়ে যাওয়া। আজ আমরা এসে পৌঁছেছি সেই সবুজের হৃদয়ে, হ্যাপি ভ্যালি টি গার্ডেনে। এটা শুধু একটি চা বাগান নয়, এটা দার্জিলিংয়ের জীবনধারা। এখানকার মানুষের প্রতিদিনের গল্প, পুরনো ঐতিহ্য আর পাহাড়ের নরম হাওয়া মিলিয়ে যেন একটি অদ্ভুত সুর তৈরি হয়েছে। বাগানের ভিতরে হাঁটতে হাঁটতে চা পাতার গন্ধ, পাখির ডাক আর আলো ছায়ার খেলায় মনে হয় একটি ছবির ভিতর দিয়ে হাঁটছি। এখানকার চা কর্মীদের হাসি, তাদের ছন্দে কাজ করা, সব মিলিয়ে হ্যাপি ভ্যালি নিজস্ব এক সৌন্দর্য অবশ্যই আছে, যা দার্জিলিংকে বিশ্ব মানচিত্রে এনে দিয়েছে দার্জিলিং টিয়ের জন্য একটা আলাদা মর্যাদা।
সারাদিন শুধু সাইট সিন সাইট সিন করতে করতে সূর্য প্রায় পড়ন্ত অবস্থায় পৌঁছে গেলাম আজকের আমাদের লাস্ট দুটো পয়েন্ট, এক এইচএমআই আর এই zoological park Himalayan Padmaji Padmaja Naidu Himalayan zoological park. এর টিকিট আছে, টিকিটটা কত? একশো দশ টাকা, একশো আশি টাকা ফরেনারদের, ইন্ডিয়ান একশো দশ, আর ডিজিটাল ক্যামেরার জন্য দশ টাকা। এখানে সবার প্রথমে যেটা দেখে নেওয়া উচিত, এখানকার রুট ম্যাপ, কোথায় কি আছে এটা আগে দেখে নেওয়া উচিত, কি কি আছে। স্নো লেপার্ড থেকে আরম্ভ করে সব কিছুই আছে এখানে, কিন্তু হাঁটারও অনেকটা ব্যাপার আছে, তো জলের দরকার আছে, জল নিয়ে নেবেন। পাহাড়ে অনেকেই হাঁটার সময় কিন্তু খুব জল তেষ্টা পায়, তো জল নিয়ে নেবেন, বা এখানেও দোকান আছে, জানি না কত টাকা নেবে। এখানে রুট ম্যাপ দেওয়া আছে, ডিরেকশান যে কোন দিকে কী আছে সেটাও একবার ফলো করে নিতে পারেন।
এদিকে snow leopard, Himalayan wolf, tiger সব বাঁদিকে, ডান দিকে ওয়াকিন, আভিয়ারি, রেড পান্ডা সব ডান দিকে। তো আমরা এখন চললাম ডান দিকে প্রথমে। চলুন, চড়াই কিন্তু মোটামুটি ভালোই আছে। বয়স্ক লোক, হাঁটুর প্রবলেম থাকলে একটু প্রবলেম হতে পারে, কারণ চড়াই এলিভেশন থার্টি ডিগ্রি তো হবে। দেখুন রেড পান্ডা, যেটা কিন্তু এখানেই পাওয়া যায়, জানি না দেখতে পাচ্ছেন কিনা, দেখানোর চেষ্টা করছি আপনাকে।
দার্জিলিংয়ের বুকেই লুকিয়ে আছে এমন একটি জায়গা যেখানে পাহাড়ের অরণ্যকে খুব কাছ থেকে অনুভব করা যায়। এটাই Padmaja Naidu Himalayan zoological park, অর্থাৎ দার্জিলিং জু, ভারতের একমাত্র হাই অল্টিটিউড জু, যেখানে আপনি দেখতে পাবেন হিমালয়ের সবচেয়ে বিরল ও বিপন্ন প্রাণীদের। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ স্নো লেপার্ড, রেড পান্ডা আর হিমালয়ান উলফ। প্রাণীগুলোকে এত কাছ থেকে দেখলে মনে হয় যেন হিমালয়ের গভীর জঙ্গলে আপনার সামনে জীবন্ত হয়ে দাঁড়িয়ে আছে। চিরকালের প্রিয় রেড পান্ডা, যাকে দেখে মনে হয় যেন কোনো কার্টুন চরিত্রের বাস্তবে এসে দাঁড়িয়েছে। এই জু তাদের সংরক্ষণের জন্য বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেছে। জুর ভিতরকার ঠান্ডা পথ, উঁচু নিচু পাহাড়ি হাঁটার রাস্তা আর শ্যাওলা লাগা লেগে থাকা গাছপালা সব মিলিয়ে মনে হয় আপনি এক পাহাড়ি অরণ্যের ভিতরে হাঁটছেন। দার্জিলিংয়ের জু শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অন্যরকম একটি শিক্ষা, যে প্রকৃতিকে ভালোবাসতে হলে তাকে আগে জানতে হবে। আর এখানেই দার্জিলিং ট্রিপের অ্যাডভেঞ্চারের সবচেয়ে বন্য, সবচেয়ে সুন্দর অধ্যায়টি লুকিয়ে আছে। আজকের দিনের যাত্রায় আমরা দেখলাম পাহাড়ের সকাল, এর ইতিহাস, শান্ত মাঠের নীরবতা, অ্যাডভেঞ্চারের উত্তেজনা আর প্রকৃতির সেই অদ্ভুত জাদু যা বারবার আমাদের দার্জিলিংয়ে টেনে আনে।
যদি আজকের ব্লগ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভুলবেন না লাইক, কমেন্ট আর শেয়ার করতে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের প্রিয় চ্যানেল নর্থ বেঙ্গল এক্সপ্লোরারকে, কারণ সামনে আরও আসছে এখানকার সব পাহাড়ের গল্প, নতুন নতুন অ্যাডভেঞ্চার আর নর্থ বেঙ্গলের অদেখা সৌন্দর্য। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার এক নতুন জায়গায়, এক নতুন গল্পে, একই রকম ভ্রমণ অনুভূতি নিয়ে।